হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। হুগলি জেলা সম্পর্কিত কিছু তথ্যাবলী যেগুলি পরীক্ষায় আসবেই, শেষ সময় হুগলি জেলার জন্য নিয়ে এসেছি, ভালো করে দেখে নাও। আর এমসিকিউ টাইপ ওগুলো করা হয়নি, প্রশ্ন উত্তর যেটা তোমাদের খুব তাড়াতাড়ি দরকার, এক্ষুনি দেখে নিলে মিটে যাবে, সেইভাবে তৈরি করা। অন্যান্য জেলারা তৈরি থাকো, কারণ তোমাদেরও পরীক্ষা এরকম দিন আসবে, কেমন করে প্রস্তুতি নেবে সেই সবগুলো এখন থেকে তোমরা প্রিপারেশান নিয়ে নাও। দেখো, হুগলির মুসলমানদের তীর্থস্থানটি কোথায়? ফুরফুরা শরীফ। হিন্দ মোটর কী জন্য বিখ্যাত? মোটর গাড়ির জন্য বিখ্যাত, মোটর গাড়ি কারখানার জন্য। হুগলি নামটি কোথা থেকে এসেছে? ওগলি বা হোগলা গাছ থেকে এসেছে, হোগলা পাতা বড় বড়। জাহানাবাদের নাম বদলে কত খ্রিস্টাব্দে আরামবাগ হয়? 25 এপ্রিল 1920 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে চন্দননগর ভারত সরকারের অধীনে আসে বা অধিকারে আসে? ওটা আছে আছে আসে হবে 1950 খ্রিস্টাব্দে 2রা মে। স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে? হুগলির মৌলানা আবুল কালাম আজাদ। চুঁচুড়ার প্রথম শ্রেণীর একটি পত্রিকা কি? পাণ্ডুলিপি। হুগলির প্রধান চারটি নদীর নাম বলো। রূপনারায়ণ, গঙ্গা, দামোদর, দ্বারকেশ্বর। শ্রীরামপুর কী জন্য বিখ্যাত? পাট ও কাপড়ের কলের জন্য। এই জেলার মহসিন কলেজ কত সালে নির্মিত হয়? 1810 খ্রিস্টাব্দে। চাদর ফরেস্ট কোন মহকুমায় অবস্থিত? আরামবাগ মহকুমায়। হুগলিতে প্রতি বছর কতগুলি মেলা হয়? 177টি মেলা হয়। এই জেলার কয়েকটি খালের নাম লেখো। বৈদ্যবাটি খাল, বালি খাল, মাদারিয়া খাল, ভূতির খাল। এতগুলো নাম দেওয়া হলো, যদি তোমাদের একটি আসতে পারে সেখান থেকে নামগুলো অবশ্যই জেনে রাখবে। তাই আরামবাগ কোন নদীর তীরে অবস্থিত? দ্বারকেশ্বর নদীর তীরে। ফরাসিদের প্রাধান্য কোথায় ছিল? চন্দননগরে। হুগলি জেলায় কত খ্রিস্টাব্দে প্রথম কলেজ স্থাপিত হয়? 1818 খ্রিস্টাব্দে 15ই জুলাই। হুগলির তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায়? ব্যান্ডেলে। হুগলি নদীর অপর নাম কি? ভাগীরথী বা গঙ্গা যেটা বলা হয় এখন।
হুগলি জেলার একজন বিখ্যাত সাহিত্যিকের নাম লেখো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। হুগলিতে কত খ্রিস্টাব্দে প্রথম শ্রমিক আন্দোলন শুরু হয়? 1979 খ্রিস্টাব্দে। প্রথম কংগ্রেস সভাপতি কে? হুগলির উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। রাজা রামমোহন মহাবিদ্যালয়টি কোথায়? তাঁর জন্মস্থান হুগলির রাধানগরে। হুগলি কি জন্য বিখ্যাত? এখানে ইমামবাড়া স্মৃতিসৌধটি বিখ্যাত। কি জন্য বা কি বিখ্যাত এখানে? হুগলির কোন গ্রাম আদর্শ গ্রাম বলে পরিচিত? গোঘাট। আগে হুগলি জেলা কোন জেলার অংশ ছিল? বর্ধমান জেলার। হুগলি জেলা কোন বিভাগের অন্তর্গত? বর্ধমান বিভাগ। হুগলি জেলা কোথায় তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে? ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র। হুগলির কোন অঞ্চলে সর্বপ্রথম পাট কল স্থাপিত হয়েছিল? রিষড়ায়। হুগলির ইমামবাড়া কে প্রতিষ্ঠা করেছিলেন? দানবীর হাজী মোহাম্মদ মহসিন। হুগলি জেলার মোট ভূমির কত শতাংশ চাষযোগ্য জমি? প্রায় 70%। তো হুগলি জেলা সম্পর্কিত এই প্রশ্নগুলি তোমরা দেখে যাও, অবশ্যই এখান থেকে কমন তোমরা পাবে। হুগলি জেলা থেকে যে প্রশ্নগুলি জিকেতে আসবে। অন্যান্য জেলারা যারা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, কারণ ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এখান থেকে পাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। ধন্যবাদ।